আচ্ছা, এই যে আমার টাইগার মুরগির বাচ্চারা কত সুন্দরভাবে ফার্মে তারা ফার্মে তারা কত সুন্দরভাবে অবস্থান করেছে এবং তাদের পরিচিত এই ঠোকাঠুকি করে না, রাগারাগি করে না বাচ্চারা। আর এদেরকে দেখে মনে হচ্ছে যেন ছোট, তবে এরা কিন্তু অনেক অনেক বড় কিন্তু, ঠিক আছে? এখানে বোঝা যাচ্ছে না হয়তো। তবে একটা মজার বিষয় হচ্ছে ওই যে ওই যে মুরগিটা ডিম দিচ্ছে আর কি, এই যে মুরগিটা ডিম দিচ্ছে। তো এরা কিন্তু এমন এমন লোক, এমনই সব, ওই যে ডিম দিচ্ছে, এরা ডিমটা দেওয়া হয়ে গেলে সাথে সাথে কিন্তু ওই ডিমটা কিন্তু এই মরগেরা খেয়ে ফেলে। এই মরগেরা ওই ডিমটা খেয়ে ফেলে। এই যে রাক্ষস, এই মরগটা না, এ হচ্ছে রাক্ষস, ঠিক আছে? এই যে রাক্ষস বললে ঠিক পায়, এই রাক্ষস রাক্ষস এদিকে আয়, এই তো দেখছেন, ও কিন্তু ঠিক বুঝতে পারছে, রাক্ষস বললে ও বোঝে, রাক্ষস রাক্ষস রেগে যাবে, তখন আমাকে আবার ঠোক দিয়ে দিবে। তো এই যে, তো এইরকম যারা সুন্দরভাবে টাইগার মুরগির ফার্ম করতে চান তারা কিন্তু ছোট্ট পরিসরে শুরু করতে পারবেন। আর এই যে আমি নিচে কাঠের গুঁড়া দিয়েছিলাম, তবে কাঠের গুঁড়া দিয়ে তেমন একটা সুবিধা হয় না, তাই এটাকে চেঞ্জ করে অন্য কিছু দিতে পারলে বেশি ভালো হয়, সুবিধা হয়। তো যাই হোক, তো যারা শুরু করবেন এরকম ছোট্ট পরিসরে প্রথম থেকে শুরু করবেন, আস্তে আস্তে আপনার ফার্মটি বড় হয়ে যাবে। তখন ফার্মটি বড় হয়ে যাবে তখন কিন্তু আপনার কাছে অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। আর এখানে আমার হচ্ছে মোট হচ্ছে বাচ্চারা আছে মোট হচ্ছে তেরোটা। আর এটা হচ্ছে সব থেকে বড় একটা মোরগ, তিন কেজি ওজনের হয়ে যাবে, সাড়ে তিন কেজি ওজন হয়ে যাবে। এদের আমি ফিট খেতে দেই এবং মাঝে মধ্যে একটু ওই যে চাউলের যে গুঁড়াটা আছে না, খুদ যেটাকে বলা হয়, ওইটা আমি মাঝে মাঝে দিয়ে থাকি। তবে এরা মোটামুটি অনেকগুলো ডিম দেওয়া শুরু করেছে এবং অনেকগুলো ডিম দিচ্ছে প্রতিদিন, দুইটা তিনটা করে, চার দুইটা তিনটা করে ডিম দিচ্ছে অলরেডি। আর ওই যে ওইখানে আছে একটা বড় মোরগ, এই এদিকে আয়। তবে এখানে আমার দুইটা মোরগ আছে, একটা লেয়ার আছে, একটা হচ্ছে টাইগার আছে। তবে টাইগারটা হচ্ছে বেশি বড় হয়, ঠিক আছে, টাইগারটা বেশি বড় হয় তুলনামূলকভাবে। আর হচ্ছে অনেক বড় হয়, টাইগারটা বেশি বড় হয়। আর মোটামুটি হচ্ছে এরা হচ্ছে অনেক খাবার খায়, ঠিক আছে। প্রতিদিন আমার এই তেরোটা মুরগির পিছনে মিনিমাম হচ্ছে তিন পোয়া করে ফিড লাগে। প্রায় এক কেজি ফুল দেওয়া হয় না, একটু কমই খায় এক কেজি। আর এদের এরা ডিম দিচ্ছে, এখানে তিনটা মুরগি মোটামুটি ডিম দিচ্ছে, রেডি আছে তিনটা। তো প্রতিদিন তিনটা করে যদি ডিম দেয়, আপনি চিন্তা করেন কি পরিমাণে ডিম হতে পারে। তো এইভাবে কিন্তু যারা শুরু করবেন ছোট্ট পরিসরে কিন্তু শুরু করতে পারেন, একসময় আপনার ফার্মটি বড় হয়ে যাবে। এবং আমার আরও দশটা ছোট্ট বাচ্চা কেনা আছে, ওইগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো এইভাবে শুরু করবেন সবাই, যাতে আপনার শখের খামারটা আস্তে আস্তে বড় হয়ে যায়, ঠিক আছে।